যাবেন। তো এই জায়গাটায় এইখানে এবারে বরণ করে নেবেন, বরণ করে নেবেন। প্রথমে চন্দন পরিয়ে, প্রথমে চন্দন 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 পরিয়ে দেন। আপনারা শঙ্খধ্বনিটা দেবেন, যার যার ক্যামেরা আছে ক্যামেরাতে বন্দি করবেন।
বিদায়ী শিক্ষক সম্মানীয়
তারপর শঙ্খধ্বনি চলবে।
দিলীপ কুমার ঠাকুর মহাশয়কে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আর মুখে একটু মিষ্টি মুখ হবে, মিষ্টি মুখ চলছে। আপনারা উলুধ্বনি দেবেন যে এই মুখ করে দাদা প্রাণ আছে, প্রাণ আছে, শুধু প্রাণটি এক আশ্চর্য সম্পদ, এক ক্ষয়হীন আশা, এক মৃত্যুহীন মর্যাদা। তো সেই প্রাণ আছে বলে আমরা বেঁচে আছি, প্রাণ আছে বলে আমরা আমাদের আশা আকাঙ্ক্ষা। তো বরণ পর্বে চলছে এবারে মাঙ্গলিক পর্বের প্রদীপ দিয়ে পরবর্তী জীবনে যিনি এগিয়ে যেতে পারে, তার বাকি জীবন যাতে মঙ্গলময় হয় সেই বরণ পর্ব। এবারে আরেকজনকে বলবো, আরেকজন বরণ করবেন, করার পরে ধীরে ধীরে নিয়ে যাওয়া হবে। তো সকলে একটু অপেক্ষা করতে হবে, যার যে জায়গায় সেই জায়গায় কচিকাঁচা তোমরা যারা প্রতীক্ষা করে থাকবে, অপেক্ষা করে থাকবে। আর গার্জিয়ানস যারা আছেন আপনারা বিষয়টা খেয়াল রাখবেন। তোমায় কিছু দেব বলেই চাই যে আমার মন, নাইবা তোমার থাকলো প্রয়োজন। যখন তোমার পেলাম দেখা অন্ধকারে একা একা, ফিরতেছিলে বিজন গভীর বন। ইচ্ছে ছিল একটি বাতি জ্বালায় তোমার পথে, নাইবা তোমার থাকলো প্রয়োজন। তোমায় কিছু দেব বলেই চাই যে আমার মন। চলছে বরণ পর্ব, পেছনে দাঁড়াও। চলছে বরণ পর্ব, বিদায়ী শিক্ষক। আসলে বিদায় বলে কোনো কথা নয়, কর্মজীবন থেকে আজ অবসরের শেষ দিন, তার কর্মজীবনের শেষ দিন। আগামী দিনগুলো যাতে মঙ্গলময় হয়, তিনি সুখে শান্তিতে থাকবেন, এই আকাঙ্ক্ষাতেই এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবক অভিভাবিকা এবং এই এলাকার সব।